সমারোহ। বেনেয়ালি বাজার পার হচ্ছিলাম।
যশোর রোড ইতিহাসের বইয়ে মুদ্রিত থাকলেও কোনো স্থাপনা বা ফলকে খোদিত নেই ঐতিহাসিক যশোর রোডের নাম। অ্যালেন গিন্সবার্গের সেই বিখ্যাত কবিতার যশোর রোড বিশ্বখ্যাত হলেও নতুন প্রজন্মের অনেকের কাছে এটি জ্ঞাত নয়। কারণ যশোর শহর থেকে সুদূর কলকাতা পর্যন্ত বিস্তৃত রোডটির ইতিহাস মেলে ধরতে কোনো উদ্যোগ নেই। তাই মহান একাত্তরের স্মৃতি বিজড়িত সড়কটি এখন যশোর বেনাপোল রোড নামেই পরিচিত। যশোর রোড নামটি এখন বিস্মৃত প্রায়। উপমহাদেশের এক পরিচিত নাম যশোর রোড এক ঐতিহাসিক সড়ক। বাংলাদেশ আর পশ্চিমবঙ্গের বুক চিরে চলে গেছে এই সড়ক, যার শুরুটা বাংলাদেশের যশোর জেলা থেকে, যা বাংলাদেশ পশ্চিমবঙ্গের সীমান্ত বেনাপোল পেট্রাপোল পেরিয়ে সোজা কলকাতায় গিয়ে মিশেছে। সেই যশোর রোড নিয়ে কত কাহিনী, কত ইতিহাস এখনও ঘুরে বেড়ায়। মুক্তিযুদ্ধের সময় এই যশোর রোড হয়ে উঠেছিল এক জীবন্ত ইতিহাস। এই রোড দিয়ে মুক্তিযোদ্ধারা সীমান্ত পাড়ি দিয়েছিলেন। এই রোডের পাশে কত মুক্তিযোদ্ধা আর শরণার্থী শিবির গড়ে উঠেছিল তার ইয়ত্তা নেই। এই রোডে ঘুরেছেন অনেক নেতা, কবি, সাহিত্যিকেরা। সেই যশোর রোড নিয়ে কত কাহিনী, কত ইতিহাস এখনও ঘুরে বেড়ায়। মুক্তিযুদ্ধের সময় এই যশোর রোড হয়ে উঠেছিল এক জীবন্ত ইতিহাস। এই রোড দিয়ে মুক্তিযোদ্ধারা সীমান্ত পাড়ি দিয়েছিলেন। এই রোডের পাশে কত মুক্তিযোদ্ধা আর শরণার্থী শিবির গড়ে উঠেছিল তার ইয়ত্তা নেই।
যশোর রোডের সেই পুরনো কিছু গাছ, যেগুলো ব্রিটিশ আমল থেকে আহ রোপিত হয়েছিল, অধিকাংশ গাছই এখন আর নেই। মধ্যে সব গাছ কোনো কোনোটা ঝড়ে, বয়স হওয়ার কারণে ঝড়ে ভেঙে পড়েছে। এই যে যেমন দেখা যাচ্ছে যে ছাল বাকল উঠে গিয়েছে, কিছু এখনো রয়েছে। বিশেষ করে ঝিকরগাছার পরে যশোর থেকে বেনাপোলের যে রোড, সেই রোডে ঝিকরগাছার পরে কিছু পুরনো গাছ দেখতে পাওয়া যায়। যশোর থেকে ঝিকরগাছা পর্যন্ত যেসব গাছ, সেগুলো স্থানীয়রা বলছেন যে এগুলো নতুন করে রোপণ করা। আর ঝিকরগাছার থেকে পরের অংশে এই পুরনো গাছ এখনো সেই যশোর রোডের স্মৃতি নিয়ে এখনো দিব্যি রয়েছে। এই রোডটা আসলে খুবই অসাধারণ, এটা একদম ছায়া সুশীতল সড়ক বলা যায় আর কি। এত সৌন্দর্য আমরা বিভিন্ন সময়ে এই রোড তো আপনারা সকলেই জানেন যে এটা বিখ্যাত একটি রোড, যশোর রোড।
এই রোডে ঘুরেছেন অনেক নেতা, কবি, সাহিত্যিকেরা। সেই যশোর রোডের ইতিহাস, ঐতিহ্য আর গৌরব আজও উজ্জ্বল। এখন যশোর রোড চওড়া হয়েছে, আন্তর্জাতিক সড়কের মর্যাদা পেয়েছে। আজও যশোর রোডের দুই পাশের শতবর্ষী বৃক্ষ মাথা তুলে দাঁড়িয়ে আছে। সেই বৃক্ষরাজি আজ যশোর রোডের গর্ব। কিন্তু এই ঐতিহ্যবাহী শতবর্ষী বৃক্ষ কেটে সরকার সড়ক প্রশস্ত করার উদ্যোগ নিয়েছিল। যদিও শেষমেশ আন্দোলন ও আদালতের হস্তক্ষেপের পর সরকার এই সিদ্ধান্ত থেকে সরে এসেছে।
মাঝখানে রেখে বিকল্প আরেকটি সড়ক তৈরি করা করতে হবে, তাছাড়া এই রোড প্রশস্ত করা সম্ভব না। প্রশস্ত করতে হলে পরে গাছ কাটা পড়বে।
আজ যে যশোর রোড দেখি তা জমিদার কালী পোদ্দারের যশোর রোড। কালীগঞ্জের জমিদার ছিলেন তিনি। তার মা যশোদা দেবী। মায়ের ইচ্ছা গঙ্গা স্নানে যাবেন, কিন্তু কিভাবে? পথ নেই, নেই যোগাযোগের ব্যবস্থা। জলপথে গেলে বহুদিন লেগে যায়, তার উপর ঝক্কিও কম নয়। মায়ের ইচ্ছা জলপথে নয়, সড়ক পথেই যাবেন গঙ্গা স্নানে। মায়ের ইচ্ছা পূরণে মাত্র দু বছরের মধ্যে কালীগঞ্জ থেকে কলকাতার গঙ্গা তীরের কালীঘাট পর্যন্ত সড়ক নির্মাণ নির্মাণ করে দিলেন রাজা কালী পোদ্দার। রাস্তার দুধারে হাজার হাজার শিশু গাছ, যাকে আমরা রেইন ট্রি নামে চিনি, করই গাছ লাগিয়ে দিলেন রাজামশাই। কথিত রয়েছে এই রেইন ট্রির করইয়ের শীতল ছায়া ধরেই জীবন সায়াহ্নে রাজমাতা যশোদা দেবী গঙ্গা স্নানে গিয়েছিলেন। যশোর রোড যশোর থেকে কলকাতা পর্যন্ত প্রায় একশো পঁচিশ কিলোমিটার, এর মধ্যে মাত্র পঁয়ত্রিশ কিলোমিটার বাংলাদেশে। একাত্তরে যশোর রোডের পশ্চিমবঙ্গের অংশের সেই চাঁদপাড়া, ঠাকুরনগর, গোবরডাঙ্গা, মসলন্দপুর, হাবড়া, বাণীপুর, গাইঘাটা আর অশোকনগরে বাংলাদেশিদের ঠাঁই হয়েছিল সড়কের বিভিন্ন স্থানে গড়ে ওঠা শরণার্থী শিবিরে। মার্কিন কবি অ্যালেন গিন্সবার্গ এই যশোর রোড দেখে একাত্তর সালে লিখেছিলেন কবিতা সেপ্টেম্বর অন যশোর রোড।
এই যশোর রোড দিয়েই একাত্তরের এগারো ডিসেম্বরে যশোরে স্বাধীন বাংলাদেশের প্রথম জনসভা অনুষ্ঠিত করতে গিয়েছিলেন অস্থায়ী বাংলাদেশের প্রবাসী সরকারের ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম ও প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ। সেই যশোর রোড আজও ইতিহাসের দীর্ঘ পথ পাড়ি দিয়ে স্বমহিমায় দাঁড়িয়ে আছে।